আসসালামু আলাইকুম, আমি মুক্তা ঢাকা থেকে বলছি। Jiboner diary YouTube চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। কিছু মানুষ বলে যে সুখী হতে টাকার প্রয়োজন হয় না, তবে টাকা ছাড়া কিন্তু আপনি সুখটা উপভোগ করতে পারবেন না। একটা ভালো খাবার খাবেন সেজন্য আপনার টাকার দরকার, একটা ভালো পোশাক পরবেন সেজন্য আপনার টাকার দরকার, একটা ভালো জায়গায় ঘুরতে যাবেন সেজন্য কিন্তু আপনার টাকার দরকার। টাকা ছাড়া আসলে পৃথিবীতে কোনো মানুষের কিন্তু মূল্য নাই। যার যত টাকা বেশি তার কিন্তু মূল্যায়নটা তত বেশি হয়। যদিও সুখ টাকা দিয়ে কেনা যায় না, আর টাকা দিয়ে যদি সুখ কেনা হয় সেটা হয় ক্ষণস্থায়ী, দীর্ঘস্থায়ী কিন্তু কখনোই হয় না। একটা মানুষ যখন ভাবে আমি মন থেকে সুখী, তখনই কিন্তু সে প্রকৃত সুখী। টাকা আসলে মানুষের ক্ষণিকের সুখটা দিতে পারে। আসলে আমরা মধ্যবিত্ত যারা, আমাদের কিন্তু মনের দিক দিয়ে আমরা অনেকটাই সুখী, যদিও আমাদের অর্থের অভাব, তবে অর্থের অভাবটা আছে বলেই কিন্তু আমরা সুখী। যদি আমাদের অর্থটা পরিপূর্ণ হতো, পরিপূর্ণ থাকতো, তাহলে আমাদের সুখটা কিন্তু এরকম থাকতো না। আমাদের চাহিদাগুলো বেড়ে যেত দিন দিন, আমাদের ইচ্ছেগুলো তখন বিলাসিতায় বেড়ে যেত, বিলাসিতায় পরিণত হতো। আসলে প্রত্যেকটা মানুষেরই আয়ত্তের মধ্যে থাকা দরকার। যে কোনো জিনিস বেশি ভালো না, আবার যে কোনো জিনিস কমও ভালো না। টাকার দরকার হয় না এমন কোনো মানুষ নেই। আমাদের প্রত্যেকের জীবনেই কিন্তু টাকার দরকার আছে। আমরা মনে করি যার যত টাকা বেশি সে মনে হয় জীবনে অনেক সুখী, কিন্তু না, তারা কিন্তু একদমই সুখী না। হয়তোবা তাদের শখ, তাদের ইচ্ছেগুলো তারা যখন যেভাবে খুশি পূরণ করতে পারছে, কিন্তু মনের দিক দিয়ে তারা কিন্তু একদমই অসুখী। আমরা যারা মধ্যবিত্ত আছি, দিন আনি দিন খাই, দেখবেন আমাদের মনের মধ্যে যে একটা শান্তি, আমাদের চার দেয়ালের মধ্যে স্বামী স্ত্রী বাচ্চা সব কিছু মিলিয়ে আমরা যেই শান্তিতে বসবাস করি, তারা কিন্তু সেই শান্তিতে বসবাসটা করতে পারে না। মনের দিক দিয়ে তারা কিন্তু একদমই অসুখী হয়। যার যত বেশি টাকা তার কিন্তু সুখ ততটাই কম।
দেখবেন একটি মানুষের অনেক বেশি টাকা, অনেক বেশি ধন সম্পদ, বাড়ি গাড়ির মালিক, কিন্তু দিন শেষে সে একদমই অসহায়, কারণ তার ফ্যামিলিতে কোনো শান্তি নাই, সুখ নাই, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো ভালোবাসার সম্পর্ক নাই, মহব্বতের সম্পর্ক নাই। আসলে সেই টাকা পয়সা একদমই মূল্যহীন। আমি মনে করি সারাদিন পরে একবেলা খাবার খাওয়াও ভালো, যদি সেই খাবারের মধ্যে ভালোবাসা থাকে। তো ভিউয়ার্স, অনেক কথা বললাম, কিন্তু সেই সাথে সংসারের টুকিটাকি কাজ করলাম। মোস্তাকিম কিন্তু স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে। তো আমি নাস্তা করে বারান্দার কিছু গাছ কাটিং করেছিলাম, তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। তো ঘর ঝাড়ু দেওয়া শেষ করে মোস্তাকিমকে নিয়ে স্কুলে যাব। ওকে স্কুলে দিয়ে এসে তো সংসারের রান্না বাড়া বাকি কাজগুলো করব। যেহেতু সিজন চেঞ্জ হয়েছে, অনেক বেশি কিন্তু ঠান্ডা পড়ে গিয়েছে, তো বাচ্চাদের ঠান্ডা লেগেছে, সেই সাথে আমারও ঠান্ডা লেগেছে। তো সব কিছু মিলিয়ে আছি মোটামুটি। তো এখানে মুস্তাকিমের বাবা কিছু শুকনো খাবার এনেছিল রাতে, আর সেই সাথে মিষ্টি কুমড়া শাক এনেছে। অনেক দিন ধরে মিষ্টি কুমড়া শাক খাওয়া হয় না। মুস্তাকিমের বাবাকে একদিন বলেছিলাম যে মিষ্টি কুমড়া শাক কিন্তু অনেক দিন হয় খাওয়া হয় না, তুমিও আনো না। তো এই তো নিয়ে এসেছে, চোখে পড়েছে আর নিয়ে এসেছে। শাকগুলা কিন্তু অনেক বেশি সুন্দর, মোটা মোটা ছিল, আমার দেখে ভীষণ ভালো লেগেছে। শাকটা খোলা মাত্রই দেখি একটা প্রজাপতি, তো ধরতে গেলাম, উড়ে চলে গেল। তো এখন শাকগুলো কেটে দুপুরের জন্য রান্না বাড়া আয়োজনটা করব। আজকে রুই মাছের মাথা দিয়ে শাক রান্না করব, সেই সাথে রুই মাছ টমেটো দিয়ে ভুনা করব, দুই ধরনের ভর্তা করব। অনেক দিন ধরে কিন্তু ভর্তা বানানো হয় না, শীতের মধ্যেই কিন্তু ভর্তাটা বেশি ভালো লাগে। আর শীত আসার পরে আমার অলসতাটাও বেড়ে গিয়েছে, রান্না বাড়ার কাজ তো একদমই করতে ইচ্ছে করে না। তো বাচ্চাদের পরীক্ষা শেষ হবে, কবে বাবার বাড়ি যাব সেই অপেক্ষায় বসে আছি। আসলে অপেক্ষার দিনগুলো কিন্তু একদমই শেষ হতে চায় না। মুস্তাকিমের আজকে পরীক্ষা দিলেই শেষ, তবে সোহানার এখনও অনেকগুলো পরীক্ষা বাকি। তো মনে হয় না 20 বা 21 তারিখের আগে গ্রামে যেতে পারবো, তো অনেকটা দেরি হয়ে যাবে। তার মধ্যে কিন্তু আবার ছুটে চলে আসতে হবে। বাচ্চাদের পরীক্ষা শেষ হলে যে একটা রেজাল্টের ব্যাপার থাকে, তারপর বাচ্চাদের ভর্তির ব্যাপার থাকে, তো সব মিলিয়ে কিন্তু একটা প্যারা থেকেই যায়। তো যাই হোক, এখানে মাছটা রান্না করার জন্য কিন্তু মাছটা আগে ভালো করে ভেজে নিয়েছি। বড় আপু গ্রাম থেকে যে রুই মাছটা দিয়েছিল, মাছটা কিন্তু বিশাল বড় ছিল, তা আমি একটু ছোট ছোট টুকরো করে তারপরে মাছটা রান্না করছি। তো মাছটা ভেজে উঠিয়ে তারপরে পেঁয়াজ এই যে ভেজে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। আজকে টমেটোটা আমি অন্যভাবে রান্না করছি।
তো মুস্তাকিম টমেটো দিয়ে রান্না করলে অনেক বেশি পছন্দ করে, কিন্তু টমেটোটা না উঠিয়ে ফেলে দেয়, একদমই খেতে চায় না। শুধু মুস্তাকিমের কথা কি বলবো, টমেটো দিয়ে রান্না না করলে আমার কাছে ভালো লাগে না, কিন্তু আবার রান্না করলে টমেটোটা খেতে পারি না। খাবারের টাইমে কিন্তু টমেটোটা উঠে তারপরে ফেলে দিই। তো এজন্য আজকে চিন্তা করলাম এত দামের টমেটো রান্না করে যদি ফেলেই দিই তাহলে রান্না করার কি দরকার, তাই আজকে টমেটোটা অন্যভাবে নিয়েছি। তো মশলাটা ভালো করে কষিয়ে এই যে টমেটোটা দিয়ে দিলাম। এভাবে রান্না করলে দেখা যায় কি টমেটোটা ফালানো হয় না, আবার তরকারিটা একটু ঘন হয়, ঝোলটা একটু ঘন হয়। তো এভাবে আমি মাঝে মধ্যেই কিন্তু মুরগির মাংসটা রান্না করি। যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা কিন্তু জানেন, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে এসেছেন। মশলাটা ভালো করে কষিয়ে মাছগুলো দিয়ে দিব। আমি কিন্তু একটা তেজপাতা দিয়েছিলাম, তো তেজপাতা দিয়ে ভুনা করলে না মাছটা অনেক বেশি ভালো লাগে, অন্যরকম একটা ফ্লেভার আসে। এখানে একটু পরিমাণ কষাবো, তারপরে ঝোলের পানি দিয়ে দিব। আমি কিন্তু লাইনের গ্যাসে গরম পানি বসিয়ে রেখেছি। শীত আসার পরে তেমন একটা লাইনের গ্যাস পাওয়া যায় না, সিলিন্ডারেই রান্না করতে হয়। অনেকে প্রশ্ন করেন যে টাকা কেন দরকার? টাকা আমাদের জীবনে আসলেই দরকার, কারণ টাকা ছাড়া মানুষের প্রতিটা মুহূর্ত, প্রতিটা দিন খুব বেশি কঠিন হয়ে যায়। যখন আমাদের বাচ্চারা আমাদের কাছে কিছু বায়না করে, কোনো কিছুর আবদার করে, সেই জিনিসটা যদি না দিতে পারি, সেই যে একটা আক্ষেপ, সেই যে একটা কষ্ট, সেই কষ্টটা আসলে কাউকে বোঝানোর মতো না। নিজের একটা অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে একটা কথা শেয়ার করি। অনেক বছর আগে আমি একটা বাসায় ভাড়া ছিলাম, সেই সাথে আমার পাশে কিন্তু একটা ভাড়াটিয়া ছিল, দুইটা বাচ্চা নিয়ে স্বামী স্ত্রী, চারজনের একটা পরিবার। তো আসলে দেখতাম তারা কিন্তু অনেক কষ্ট করতো, দুইটা বাচ্চা নিয়ে না খেয়ে থাকতো, সারাদিন পরে একবেলা ভাত খেত। এই যে একটা কষ্ট, এই যে একটা মানে কি বলে না খেয়ে ঘুমানো বা না খেয়ে বাচ্চারা যে ঘুমিয়ে যেত, আসলে আমাদের পক্ষে কিন্তু সম্ভব না একটা মানুষকে প্রতিদিন সহযোগিতা করা। আমাদেরও কিন্তু আল্লাহ পাক তেমনভাবে টাকা পয়সা দেয় নাই যে আমরা প্রতিদিন বা প্রতিনিয়ত একটা মানুষকে সহযোগিতা করতে পারবো। অনেক সময় তাকে সহযোগিতা করেছি, আবার অনেক সময় ইচ্ছে করলেও করতে পারি নাই।
তখন কিন্তু বুঝেছি এই যে টাকার যে একটা দরকার, এই যে টাকার অভাবে মানুষটা না খেয়ে ঘুমিয়ে আছে, মানুষটার যে ছোট ছোট বাচ্চাগুলো না খেয়ে ঘুমিয়ে আছে, টাকা ইনকাম হলে তারপর খাবার দাবার কিনে আনলে তারপরে কিন্তু বাচ্চাগুলো খেতে পারতো, না হলে পারতো না। কাউকে না খেয়ে শুয়ে থাকতে দেখলে বোঝা যায় টাকার কতটা দরকার। কারো মেয়ের বিয়ের জন্য কোনো বাবাকে অন্যের কাছে হাত পাতলে দেখা যায় টাকার কতটা দরকার। টাকার অভাবে পড়ালেখা ছাড়তে দেখলে বোঝা যায় টাকার কতটা দরকার। টাকার অভাবে বিনা চিকিৎসায় কাউকে মরে যেতে দেখলে বোঝা যায় টাকার কতটা দরকার। তবে একটা কথা কি জানেন, টাকা জীবনকে সহজ করে ঠিক, কিন্তু সুখ দিতে পারে না, সুখ কিনতেও পারে না। অনেক কথাই বললাম, ভুল ত্রুটি হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখানে কিন্তু আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। মিষ্টি কুমড়া শাক দিয়ে রুই মাছের মাথা দিয়ে রান্না করেছি, যদিও চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। তো ঘরে যেহেতু চিংড়ি মাছটা ছিল না, তো মোস্তাকিমের বাবাকে বলেছিলাম, ওর বাবা যেহেতু রাতে আসে, যেই টাইমে আসে সেই টাইমে ভালো কোনো মাছ পাওয়া যায় না তেমন একটা বাজারে। তো ফাইনালি আমার শাক রান্নাটা হয়ে গিয়েছে। কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এসেছে। অফ ক্যামেরায় ভর্তা বানিয়ে ফেলেছিলাম, শুটকি ভর্তা বানিয়েছি, সেই সাথে ধনিয়া পাতা ভর্তা বানিয়েছি। তো আজকের মতো দুপুরের রান্না বাড়া শেষ। মুস্তাকিমের বাবা আমি বিকালে একটু ব্যাংকে গিয়েছিলাম। আমরা যেহেতু ছোটোখাটো ব্যবসায়ী, তো আমাদের কিন্তু ব্যাংক থেকে লোন নিতে হয়। ব্যবসার কাজে যেহেতু লোন নেই, সেজন্য প্রায় সময় কিন্তু আপনাদের সাথে টাকা পয়সা শেয়ার করি। তো অনেকে বলেন যে আপনারা প্রতিদিন এত টাকা কোথায় পান? কিছু টাকা আমি জমাই, কিছু টাকা মুস্তাকিমের বাবা জমায়, কিছু টাকা ব্যাংক থেকে লোন নেই। সেভাবে আমাদের জীবনগুলো চলছে প্রতিনিয়ত। আমরা মধ্যবিত্তরা অনেক কিছু ভেবেচিন্তে করি বা ভেবেচিন্তে আমাদের পথ চলতে হয়। এই যে টাকাগুলো দেখছেন, এগুলো ব্যাংক থেকে লোন নেওয়া মুস্তাকিমের বাবার ব্যবসার কাজে। তো যাই হোক, এই যে একটু আগে বললাম টাকা কেন দরকার, বাচ্চাদেরকে সুন্দর একটা ভবিষ্যৎ দিতে গেলে অবশ্যই টাকার প্রয়োজন আছে। নিজেদেরকে একটু ভালো থাকতে গেলে টাকার প্রয়োজন আছে। আর সেই টাকা ইনকাম করার জন্য কিন্তু আমাদের অনেক কিছু অবলম্বন করতে হয়, অনেক কিছুর পথ বেছে নিতে হয়। তো যাই হোক, এটা কিন্তু সন্ধ্যার পরের ভিডিও। মুস্তাকিমের বাবা আর আমি একটু বাজারে গিয়েছিলাম কিছু টুকিটাকি কেনাকাটা করার জন্য। তো সেখান থেকে আসার টাইমে ঘরের জন্য কিছু সবজি কিনে এনেছি। আলু ছিল না, আলু নিয়ে এসেছি, পেঁয়াজ নিয়ে এসেছি।
তো কিছু পেঁয়াজ কিছু আলু ঘরে ছিল, এখন অল্প অল্প এনেছি, যেহেতু কিছুদিন পরে গ্রামের বাড়ি যাব, বেশি কেনার দরকার নাই, তাই অল্প অল্পই নিয়ে এসেছি। আমার পছন্দের এই যে বোম্বাই মরিচ পেয়েছি, অনেক দিন পরে বোম্বাই মরিচ নিয়ে এসেছিলাম। তবে শেষে একটি কথাই বলবো, টাকা আমাদের সবার প্রয়োজন, একটু ভালো থাকতে গেলে টাকা অবশ্যই দরকার। তবে নিজের বিবেক, নিজের মনুষ্যত্ব বিসর্জন দিয়ে কেউ কখনো টাকার পিছনে ছুটবেন না, এতে নিজের ক্ষতি না, নিজের পরিবারেরও ক্ষতি। তো যাই হোক, আসার টাইমে বাচ্চাদের জন্য হাঁসের ডিম নিয়ে এসেছিলাম আর চটপটি নিয়ে এসেছিলাম। তো আমরা এগুলো খাবো আর চটপটি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিব। ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, আশা করি আপনারা সবাই ধৈর্য নিয়ে এবং ভালোবেসে আমার ভিডিওটা দেখেছেন। আপনাদের সবার প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শেষ করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।